জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং মিথ্যা অপবাদ দেওয়ার বিরুদ্ধে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা যারা কষ্ট করে দূর থেকে এসেছেন প্রতিবাদ জানানোর জন্য, সেই আপনাদের সবাইকে আমি আমার নিজের পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আমাদের দল আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ পেয়ে ক্ষমতায় যাবেন, জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, এটাই বাস্তব, এটাই সত্য। এবং এটা অনেকে পছন্দ করছে না। আপনারা জানেন যে এটা পছন্দ করছে না। যারা করছে না, তারা এই মিথ্যা অপবাদ দিচ্ছে তারেক সাহেব সম্বন্ধে। অথচ তারেক সাহেব তো মিথ্যা অপবাদ পাওয়ার কোনো কারণ নাই, কারণ উনি তো কোনো ক্ষমতায় ছিলেন না, উনি এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না। উনি হচ্ছেন মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান তথা ম্যাডাম খালেদা জিয়ার সন্তান। কি অন্যায় করছেন উনি? উনি বিএনপির হাল ধরছেন, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, পরবর্তীতে ইনশাআল্লাহ সভাপতি হবেন এবং বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নেবেন। সেখানে তারেক সাহেবের সম্বন্ধে তার বিরোধী দলের নেতারা, নেত্রীরা যে সকল কুৎসা রটার চেষ্টা করছেন, মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বলে মানুষকে উৎসাহিত করতে পারবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না। অথচ আপনারা যে মিথ্যা কথা বলছেন, এই বিচার আপনারা, জনগণ আপনাদের ঠিকই করবে, আমরা সেটা আমরা দেখবো। আমরা বিগত দিনেও আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনা ম্যাডাম খালেদা জিয়ার সম্বন্ধে নানান ধরনের মিথ্যা কথা বলেছেন এবং মিথ্যা কথা আপনারা সবাই জানেন, গত 16 বছর ধরে তারা বলেছে, কিন্তু ফাইনালি কি হলো, তাদেরকে আজকে দেশ ত্যাগ করতে হয়েছে। শেখ হাসিনা গেলেন বিদেশে, এই বিমান ভাড়া করে, সেই বিমান হলো কার্গো বিমান, মালবাহী বিমানের মাধ্যমে গেছে। আর আমার নেত্রীকে চিকিৎসা করতে দেওয়া হয় না, এমনকি এমন কথা বলছে যে হাসিনা বলছে যে আমি তো উনিকে দয়া করে তার বাড়িতে থেকে চিকিৎসা করার জন্য দিয়েছি, এটা আমার দয়া, কিন্তু তারপরে উনি বিদেশে চিকিৎসা করবেন, এটা মামার বাড়ির আবদার। এই তো শুনি, মরি মরি তো অনেক দিনে শুনতেছি, তা আবার এত বয়সও তো হয়ে গেছে। একজন কত বড় খারাপ মহিলা হইলে আরেকজন নেত্রী সম্বন্ধে এরকম কথা বলতে পারে যে শুনতেছি দীর্ঘদিন ধরে উনি মরি মরি, তো এখনো তো বয়স হয়ে গেছে, আর কত? ওই আল্লাহর রহমত তো ম্যাডাম ভালো আছে। ম্যাডাম চিকিৎসা করার জন্য বিদেশ গেছেন, আপনি গেছেন, আপনার বন্ধু ভারতকে আপনি বলছেন যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। সেই ভারত আপনাকে মালবাহী প্লেনের ভিতরে ভরে মাল যেটা যায় এই কার্গোতে আপনাকে পাঠাইছে, আপনাকে সম্মান দিয়ে নেয় নাই, অসম্মানীভাবে নিয়ে গেছেন। আপনাকে নিয়ে আপনাকে মালবাহী প্লেনের ভিতরে বাইন্ধা ধরে বস্তা বানায় নিয়ে গেছে, কোনো মতে যান বাঁচছেন। আর আমার নেত্রীকে আপনারা চিকিৎসা করতে দিবেন না বলছেন মামাবাড়ি আবদার। আমার নেত্রী বিদেশে চিকিৎসা করতে গেছেন, কাতারের রাজা রাজকীয় প্লেন পাঠিয়ে দিয়েছেন, বিমান পাঠিয়ে দিয়েছেন, তাকে লন্ডন নিয়ে গেছেন এবং চিকিৎসা শেষে আবার ভালো হওয়ার পরে উনিকে আবার দেশে পৌঁছে দেন সসম্মানে। সারা বিশ্ব তা দেখেছে। অর্থাৎ আমার নেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান দিয়েছে, সারা বিশ্ব সেটা লক্ষ্য করেছে। অথচ আওয়ামী লীগের নেত্রীকে তার মিত্র দেশ ভারত এই কার্গো বিমানের মাধ্যমে, অর্থাৎ মালবাহী বিমানের মাধ্যমে মাল যেমন বাইন্ধা নিয়ে যায়, সেইভাবে নিয়ে গেছে। সুতরাং এই যে আপনি যে মানুষকে ছোট করে কথা বলতেন, অসম্মান করতেন, তার জবাবটা আপনি পেয়ে গেছেন। ঠিক একইভাবে আজকে যারা তারেক রহমান সাহেবের সময় মিথ্যে কথা বলে, বাজে কথা বলে, তাদেরকে আমি বলতে চাই, আপনাদের কিন্তু অবস্থা একই হবে ইনশাআল্লাহ। কারণ আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবেন জনাব তারেক রহমান সাহেব, এটাই বাস্তবতা। কি বলেন আপনারা? আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, যে আপনারা প্রস্তুত থাকেন, আগামী মনে হয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। সেই নির্বাচনে দল থেকে যাকে মনোনয়ন দিবেন, আমরা তার নির্বাচন করব। অবশ্যই আমি মনোনয়ন চাবো এবং চাই। বিগত দিনে আমি মনোনয়ন চেয়েছি, মনোনয়ন দিয়েছে, আমি এমপি হয়েছি, জনগণের জন্য কাজ করেছি। এই বিবেচনায় ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আমাকে মনোনয়ন দিবেন এবং আমাকে মনোনয়ন দিলে আপনাদের সবাইকে নিয়ে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ। আর যদি আমাকে না দেয়, অন্য দল যাকে দিবে তার নির্বাচন আমরা করব। কিন্তু আপনারা যারা দলের থেকে নমিনেশন চাচ্ছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছেন, মানুষের তালা লাগিয়ে মানুষের চাঁদাবাজ টাকা পয়সা নিয়ে তালা খুলছেন, আবার আপনি তার এর বিরুদ্ধে প্রতিবাদ সভায় মানুষ হাসে। অন্তত নিজে যাই করছেন, মানুষকে হাসানোর জন্য আর কোনো কাজ করেন না। করছেন চোরের মন, পুলিশ পুলিশ ভাব থাকে, আপনারা চুপচাপ থাকেন। আর যদি আপনাকে মনোনয়ন দেয়, আমরা নির্বাচন করে দিয়ে আসবো আপনাকে ইনশাআল্লাহ, অসুবিধা নেই। কিন্তু আপনারা করবেন কিনা নিজে নিজে চিন্তা করেন, ভালো হয়ে থাকতে চেষ্টা করেন। মানুষের নেতা হইতে গেলে মানুষকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। মানুষকে যদি ভালো না বাসেন, মানুষকে ভয় দেখিয়ে, মানুষের ব্যবসায়ীদের তালা মারিয়া, মানুষের মিল ফ্যাক্টরি তালা মারিয়া আপনার সেখানে আবার নেতৃত্ব দিবেন, আবার ভোট নিয়ে যাবেন। এখন শক্তি দিয়ে টাকা নিলেন, দুদিন পরে ভোট ভিক্ষা করতে চাইবেন, আপনি কি সেই ভোট ভিক্ষা দিবে জনগণ? দিবে না। আর এই কারণে দল আপনাকে মনোনয়ন দিবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের দলের নেতৃবৃন্দ বলছে যে আমরা সার্ভে করে দেখবো, খবর নিয়ে দেখবো কারা কি করতেছে, যার গ্রহণযোগ্যতা বেশি সেই মনোনয়ন পাবে। আজকে আসে দেখেন জনগণ আপনাদের সম্বন্ধে কি বলছে, খারাপ ছাড়া কিছু ভালো কিছু বলছে না। আর আমাদের ভিতরে।